Welcome to my channel. আজ তোমাদের ছোট্ট একটি টেকনিক শেখাবো, যে টেকনিকের মাধ্যমে জানতে পারবে ভারতের কেন্দ্রীয় শাসিত রাজ্যগুলির নাম কি, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম কি, সেটা জানতে পারবে ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তাহলে কি টেকনিকটা কি, ট্রিক্সটা কি? টেকনিক টেকনিক দধি চল আদি পুকুরে, দধি চল আদি পুকুরে। এই টেকনিকের মাধ্যমে সাতটি কেন্দ্রশাসিত রাজ্য আছে, যেই রাজ্যগুলির নাম তোমরা জানতে পারবে। দধির দ, চল আদি পুকুরে, দাদরা নগর হাভেলি, দমন দিউ, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, দিল্লি, পুকুরে পদুচেরি, পদুচেরি, পুদুচেরি। তাহলে বুঝতে পারলে দধির দয় দাদরা নগর হাভেলি, দিতে দমন দিউ, চল চতে চণ্ডীগড়, লতে লাক্ষাদ্বীপ, আদি আয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দিতে দিল্লি, পুকুরে পদুচেরি। শিখলাম যে ট্রিক্সের মাধ্যমে দধি চল আদি পুকুরে, অর্থাৎ সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল, সেই সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল দু হাজার এগারোর সেন্সাস সেন্সাস অনুযায়ী, অর্থাৎ দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা সাতটি, যেটা আমরা ট্রিক্সের মাধ্যমে শিখলাম। কিন্তু বর্তমান সময়ে আরও দুটি ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল যেটা হয়েছে সেগুলি হলো, বর্তমান সময়ে কোনটি হয়েছে? জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর ও লাদাখ, লাদাখ। বর্তমান সময়ে দুটি ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে, এক জম্মু কাশ্মীর, দুই লাদাখ। মনে রাখবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা আরও দুটি কেন্দ্রশাসিত অঞ্চল পেলাম, জম্মু কাশ্মীর ও লাদাখ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরও ছোট্ট ছোট্ট ট্রিক্সের মাধ্যমে আরও অনেক কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। সেই সাথে।